নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি আমরা অনেকেই করে থাকি, তবে অনেক সময় দেখবেন প্রেসার কুকারটা এইভাবে করে যদি পুড়ে যায়, এটা কিনা সহজে আমরা পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করে পরিষ্কার করতে হয়। তবে আপনারা কিভাবে সহজে এটা পরিষ্কার করে নেবেন, নিয়ে নিয়েছি পেপার। পেপারটাকে আমি ছোট ছোট টুকরো করে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা, সেটাও এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের সাদা টুথপেস্টের ব্যবহার করতে। এবার নিয়েছি এখানে একটা চামচ, চামচের সাহায্যে আমি এগুলোকে একটু নাড়িয়ে মিশিয়ে নেব। এইভাবে করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে করে জলটা একটু ঠান্ডা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এই যে পেপারটা রয়েছে সেটা দিয়েই আমি হাতের সাহায্যে হালকাভাবে ঘষে নেব। এইভাবে ঘষলেই দেখবেন তলার সাইডে যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই উঠে যাবে। তারপর পেপারটা দিয়ে সাইডটাকেও একটু ঘষে নিয়েছি। এবার এই জলটাকে আমি ফেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে পোড়া অংশগুলো ছিল এখন অনেকটাই উঠে গেছে। যে পেপারটা ছিল সেটা দিয়েই আমি ভালো করে ভেতরের জায়গাটাও ঘষে নিচ্ছি, আর যে সাইডগুলো রয়েছে বাইরে সেটাও কিন্তু ঘষে। এখানে যেহেতু খাবার সোডা দিয়েছিলাম, কোলগেট আর পেপার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে এটা কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো চিনি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আপনারা কি করবেন, চিনিটাকে একটা খুন্তি বা হাতার সাহায্যে নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায়। তবে এখন কিন্তু কোনোভাবেই গ্যাসের ফ্লেমটাকে হাইতে করা যাবে না, চাইলে মিডিয়ামে করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু মেল্ট হতে শুরু করেছে। আর এই চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর চিনিটাকে একদম লালচে মতো করে নিতে হবে। কাজটা কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো এর থেকে আরও একটু লাল আমি করে নেব, তবে অতিরিক্ত পোড়ানো যাবে না, না হলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ গ্লাস জল। জলটা দেওয়ার সাথে সাথেই চিনিটা কিন্তু দলা পেকে যাবে, তবে এতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আপনারা মিডিয়াম ফ্লেমে আবারও কিছু সেকেন্ড নাড়াচাড়া করলেই দেখবেন এই চিনিটা ভালো মতো মেল্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে।
তো দিয়ে দেব আমি এখানে সামান্য পরিমাণের লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়ো। নিয়েছি এখানে ভিনিগার, দু ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। তবে চাইলে লেবুর রস দিতে পারেন। এখানে কিন্তু লেবুর রসের পরিবর্তে যদি আপনারা ভিনিগার দেন সেক্ষেত্রে অনেক ভালো কাজ করবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। এবার আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি দু মিনিটের মতোই ফুটিয়ে নিয়েছি, এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা পাত্র আর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যেহেতু গোলমরিচের গুঁড়োর ব্যবহার করেছি যাতে দলা পেকে না যায়, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিই। আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা অনেক রান্নাতেই কিন্তু সয়া সসের ব্যবহার করি, যেটা কিনা বাজার থেকে অনেকটাই দাম দিয়ে কিনে নিয়ে আসি। তো বাজার থেকে কিনে না নিয়ে এসে আমরা কিন্তু ঘরোয়াভাবে বাড়িতে খুব সহজে সয়া সস বানিয়ে নিতে পারি। আর যেহেতু ভিনিগারের ব্যবহার করেছি, এটা কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে ব্যবহার করতে পারি, একটুও খারাপ হবে না। কাঁচের জারে রাখবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পেনের ঢাকনা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পেন থাকে। পেনগুলো যখন ভেঙে যায় বা কালি শেষ হয়ে যায় তখন আমরা কি করি, পেনের সাথে ঢাকনাগুলোও কিন্তু ফেলে দিই। তবে পেনের ঢাকনা ফেলে না দিয়ে আমরা কিন্তু নানাভাবে ব্যবহার করতে পারি। তবে আজ আমি আপনাদের কাছে পেনের ঢাকনারই এমনই একটা টিপস শেয়ার করব যেটা জানলে কিন্তু আপনারাও চমকে যাবেন। আমি নিয়েছি এখানে কিছুটা পরিমাণের তুলো। তুলোটাকে হাত দিয়ে একটু সরু করে নিয়েছি। তারপর ঢাকনার মধ্যে তুলোটাকে আমি এইভাবে করে একটু পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন তুলোটা কিন্তু ঢাকনার মধ্যে আমি এইভাবে ভরে দিয়েছি। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে আমি ডবল সাইজের টেপের টুকরো। ঢাকনার এই সাইড করে আমি এইভাবে লাগিয়ে নেব। কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নেব। অনেকেই আমাদের দেওয়ালের মধ্যে কোনো না কোনো ঠাকুরের ফটো বা অন্যান্য ফটো এইভাবে করে লাগিয়ে রাখি। আর যদি আমাদের এই জায়গাতে ধূপ দেওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ধূপ দিতে পারি না। তো আপনারা এইভাবে করে এই পেনের ঢাকনাটাকে আটকে দেবেন। আমি নিচের সাইডে দিলাম, আপনারা চাইলে সাইডেও দিতে পারেন। এবার এই জায়গাতে আমরা যদি আমাদের ধূপকাঠিটা এইভাবে করে রেখে দিই তুলোটার ভেতরে, তাহলে কি হবে, এটা দেখবেন একটা স্ট্যান্ডের মতো কাজ করবে। আর ধূপকাঠিটা কিন্তু ফটোটার থেকে অনেকটাই গ্যাপে রয়েছে। তো এইভাবে যদি আমরা পেনের ঢাকনাটা কাজে লাগাই তাহলে কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
টিপসে।
যারা রুটি করার জন্য লোহার তাওয়া ব্যবহার করি, তবে যখন রুটি করি অনেক সময় দেখবেন রুটিটা তাওয়ার মধ্যে এমনভাবে আটকে যায় কোনোভাবে তুলতে পারি না। রুটিটা তো নষ্ট হয়ই, তাছাড়াও আমাদের রুটি করার যে তাওয়াটা থাকে সেটার মধ্যেও কিন্তু এই রুটির আটাটা আটকে যায়। আর রুটি করতে করতে যদি এমনটা হয় তখন আমাদের কিন্তু আবারও তাওয়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হয়, তারপরে কিন্তু আমরা রুটিটা করতে পারি।
এর ফলে পরবর্তী রুটি করতেও অনেকটাই সমস্যা হয়। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে দেবেন, তারপর একটা কিচেন তাওয়াল বা সুতির কাপড় দিয়ে হালকাভাবে যদি আপনারা এভাবে ঘষে নেন তাহলে দেখবেন যে রুটির টুকরোগুলো লেগে থাকবে তাওয়ার মধ্যে সেটা কিন্তু উঠে যাবে। তবে অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনাদের বন্ধ করে দিতে হবে। তারপর যদি আপনারা রুটি করেন সেক্ষেত্রে কি হবে, রুটিটাও ঠিকভাবে হবে আর আমাদের তাওয়াটা কিন্তু আবারও ঘষাঘষি করে পরিষ্কার করতে হবে না।
এই টিপসটি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা ভাত প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্না করে থাকি, তবে ভাতের যে চালটা থাকে ধোয়ার পর প্রত্যেকেই কিন্তু চাল ধোয়ার জলটাকে ফেলে দিই। তবে এই চাল ধোয়ার জল ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি, তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো আমি চালটার মধ্যে জল দিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। চাল ধোয়ার যে প্রথমের জলটা থাকে সেটাই কিন্তু আমাদের কাজে লাগবে। একটা পাত্রের মধ্যে আমি চাল ধোয়া জলটাকে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের খাবার সোডা, আর নিয়েছি এখানে কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের সাদা টুথপেস্টের ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এটা আপনারা কি কাজে বা কীভাবে ব্যবহার করবেন। আমরা অনেকেই আছি যারা দেখবেন রূপোর জুয়েলারি ব্যবহার করে থাকি, সেটা নুপুর হতে পারে, হার হতে পারে বা অন্যান্য জিনিস। তবে কিছুদিন ব্যবহার করার পর এর গ্লেজটাও নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা বাজারে নিয়ে যাই পলিশ করানোর জন্য। তো আপনারা কি করবেন, এইভাবে মিশ্রণ বানিয়ে পাঁচ মিনিট ডুবিয়ে রেখে দেবেন। তো পাঁচ মিনিট পর আমি এই নুপুরগুলো এখান থেকে তুলে নিয়েছি।
পাঁচ মিনিট ডুবিয়ে রাখার কারণে কি হয়েছে, এর ভেতরের যে নোংরা ময়লাগুলো থাকে সেটা অনেকটাই আলগা হয়ে যাবে। এবার একটা পুরনো ব্রাশ নিয়েছি, যে মিশ্রণটার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম তার মধ্যে ব্রাশটাকে ডুবিয়ে নেওয়ার পর আমি এইভাবে করে নুপুরটাকে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এই যে একটা মিশ্রণ বানিয়েছিলাম, এটা এতটাই পাওয়ারফুল যে কোনো রূপোর জিনিস পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন আমি ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি। ব্রাশ দিয়ে ঘষার আরও একটা কারণ রয়েছে, ডিজাইনের মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে সেগুলো দেখবেন সহজেই উঠে যাবে। এবার এই নুপুরগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তো আমরা দোকানে না নিয়ে গিয়ে কিন্তু বাড়িতে খুব সহজেই আমাদের রূপোর যে কোনো জুয়েলারি খুব ভালো করেই পরিষ্কার করে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি কানের দুল। আমরা অনেকেই আছি যারা দেখবেন একটু বড় ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করি।
তবে এই ধরনের কানের দুল পরার কারণে আমাদের অনেকেরই দেখবেন কানের মধ্যে ব্যথা হয়, অনেক সময় র্যাশ বেরিয়ে যায়, আবার কারো কারো দেখা যায় রক্ত পড়তে শুরু করে, যার কারণে আমরা অনেকে দেখবেন এই ধরনের কানের দুল পরতে পছন্দ করলেও কিন্তু পরতে পারি না। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদেরও হয়ে থাকে তাহলে কিন্তু এই আর্টিফিশিয়াল কানের দুল পরার আগে আপনারা একটা কাজ করবেন। আমি এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের রসুনের কোয়া। এবার এই যে কানের দুলটা রয়েছে পরার আগে আপনারা এইভাবে করে রসুনের মধ্যে করবার এরকম একটু করে নেবেন। এতে কি হবে, রসুনের যে রসটা থাকে আমাদের কানের যেখানে প্যাচটা লাগায় তার মধ্যে একটা আস্তরণের মতো হয়ে যাবে। চাইলে এইভাবে করে কিছুক্ষণ রেখেও দিতে পারেন কানের দুলটা পরার আগে। এতে কি হবে, তারপর যদি আপনারা কানের দুলটা পরেন, যেহেতু রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করবে, আমাদের কানের মধ্যে কিন্তু কোনো রকমের র্যাশ হবে না, চুলকানি হবে না বা ব্যথা সৃষ্টি হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা চার্জারের তার। আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন এমন ধরনের চার্জার থাকে যেগুলো হয়তো খারাপ হয়ে যায়, তখন কি করি, এই তারগুলো হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনারা চাইলে এখানে এই সরু ধরনের অন্যান্য যে কোনো তারেরও ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি একটু তার এইভাবে কাঁচির সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও কাটতে পারেন, তবে যেহেতু তারটা অনেকটাই শক্ত আমি কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। এবার এই তারটাকে সোজা করে নেওয়ার পর আমি এইভাবে করে একটু ইয়ের মতো করে নেব। তো কাজটি কিভাবে করছি সেটা কিন্তু একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আমি এখানে নিয়েছি একটা দশ টাকার কয়েন। আপনারা এখানে যে কোনো কয়েন নিতে পারেন, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা। আমার কাছে দশ টাকা ছিল তাই দশ টাকা নিয়েছি। এবার এই কয়েনের মধ্যে তারটাকে এভাবে চেপে ধরে নেব। আর নিয়েছি এখানে স্যালোটেপ, স্যালোটেপের কিছুটা টুকরো নিয়ে নেব। এবার এই কয়েনের সাথে তারটাকে আমি ভালো করে পেঁচিয়ে দেব যাতে করে তারটা কয়েনের থেকে কোনোভাবে বেরিয়ে না যায়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা ছোট্ট সাইজের সূচ। সূচটাকে তারের মধ্যে এইভাবে পরিয়ে দিতে হবে। এবার আমি কি করব, হাত দিয়ে এইভাবে চেপে ধরবো। আমরা অনেকেই দেখবেন যখন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যায় অনেকেরই অনেকটাই সমস্যা হয়, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে এদেরও কিন্তু অনেকটাই সমস্যা হয় যখন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরাতে যায়।
নিজেদেরও
যে তারটা রয়েছে ইউয়ের মতো অংশের মধ্যে এইভাবে প্রথমে সুতোটাকে পরিয়ে নিতে হবে। হাত দিয়ে চেপে সুতোটাকে আমি টেনে নিয়েছি। এবার এই যে সূচটা রয়েছে আপনারা যদি এইভাবে টেনে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরিয়ে নেওয়া হয়ে যাবে। এইভাবে আপনারা যে কোনো কয়েন দিয়ে একটা টুল বানিয়ে রেখে দেবেন যেখানে সূচ সুতোর বক্স রাখেন। আশা করছি টিপসটা কাজে ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।